এমনিতে ফলি মাছের কিন্তু প্রচুর কাঁটা থাকে, যে কারণে এই মাছটা রান্না করে খাওয়া যায় না, কিন্তু এই মাছের কোপ্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফলি মাছের দারুণ মজার কোপ্তা। খুবই সহজের রেসিপিতে আমি কিভাবে এই কোপ্তাটা করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নিই। এখানে আমি দুইটা ফলি মাছ নিয়েছি, একটি কেচির সাহায্যে মাছের মাথাটা আমি আলাদা করে নিচ্ছি। দুইটি মাছেরই ডিম হয়েছে। এবার আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে একটি শিলপাটায় আমি পুঁতার সাহায্যে মাছটাকে থেতড়ে নেব, এতে করে মাছের কাঁটা থেকে মাছটা আলাদা হয়ে যাবে। আস্তে আস্তে করে এই মাছটাকে থেতড়ে নিতে হবে যাতে মাছের চামড়াটা কোনোভাবে ছিঁড়ে না যায়। তারপর আমি একটি কেচির সাহায্যে মাছের যে নিচে কাটার অংশটা থাকে সেদিক দিয়ে আমি মাছের চামড়াটাকে আলাদা করে নেব। এটা দেখতে যতটা কঠিন মনে হচ্ছে আসলে কিন্তু এটা কঠিন না, করলে এটা খুবই সহজ। তারপর এই যে মাছ থেকে আমি বড় কাঁটাগুলি আলাদা করে নিব, আর যে চামড়ার গায়ে কাঁটাগুলি লেগেছিল সেটিও আমি টেনে উঠিয়ে কাঁটাগুলি সম্পূর্ণ আলাদা করে নেব চামড়ার গা থেকে। চামচের সাহায্যে সবগুলো চেঁচে আলাদা করে নিতে হবে এবং কাঁটা যাতে চামড়ার মধ্যে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। মাঝে যে কাঁটা আছে সেগুলোকে এভাবে আমি উঠিয়ে নেব। তারপর এগুলি আমি কাঁটাগুলি বেছে একটা সাইডে রেখে দেবো। আমি বাকি মাছটাও করে নেব একইভাবে। এই কাজটি করতে করতে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বেশি ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো এই তো আমি করে নিচ্ছি বাকিটাও। মাছ থেকে কিন্তু বড় কাঁটাগুলি আলাদা করে নিয়েছি। এবার ছোট কাঁটাগুলি আমি খুব ভালোভাবে বেছে নেব। আর চামড়াগুলি আমি একটা সাইডে রেখে দিলাম। এই কাঁটাগুলি আলাদা করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব দুইটি কাঁচামরিচ, দুইটি পেঁয়াজ কুচি। আর তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদমতো লবণ, আদা রসুন পেস্ট দিয়েছি সামান্য পরিমাণে, দিয়েছি ধনিয়া গুঁড়া আর সেই সাথে সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর মাছের চামড়ার গায়ে আমি এই মিশ্রণটি ভিডিওতে দেখতে পেরেছেন আমি কিভাবে দিয়েছি, একইভাবে আমি আরেকটাও দিয়েছি। দিয়ে সুন্দর করে চামড়াটাকে আমি বাজ করে নিয়েছি।
চুলায় একটি প্যান বসিয়ে এতে তেল দিয়ে তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। তারপর সেই মাছটা আমি এই তেলের মধ্যে দিয়ে অল্প আঁচে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। এই তো আমার ফলি মাছের কোপ্তাগুলি রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি কেচির সাহায্যে মাছগুলোকে একটু পিচ করে কেটে নেব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।